জপমালার থলি তৈরি করে তার উপর সূচিকর্মের মাধ্যমে হিন্দু দেবদেবীর রূপ ফুটিয়ে তুলে রোজগারের দিশা খুঁজে পেয়েছেন পূর্ব বর্ধমানের পূর্বস্থলী সিংহজুলি গ্রামের বাসিন্দা হজরত মণ্ডল তার পরিবার দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে জপমালার থলিতে জগন্নাথ বলরাম সুভদ্রা গৌরণিতাই রাধাকৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর রূপ ফুটিয়ে তুলেছেন সূচিকর্মের মাধ্যমে আশপাশের মহিলাদেরও তিনি কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন হজরত মন্ডল জানিয়েছেন কাজ শিখতে তিনি দিল্লি গিয়েছিলেন পরে মায়াপুর সন্ন্যাসীর অনুরোধেই তিনি জপমালা থলিতে হিন্দু দেবদেবীর রূপ তোলার বহুদিন ধরে তৈরি করে এখানে এর বাড়িতে শিখেছি তারা তৈরি করছে আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে তারা কাজ দিয়ে যায় নিয়ে যায় হ্যাঁ এদের সাথে ওটা অসা খাওয়া দাওয়া কিছু এদের সাথে এটা নিয়ে আমাদের আমাদের কোনো ভেদাভেদ নেই কিছু নেই আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই এটা নিয়ে আমাদের কোনো সব কোনো অসুবিধা আমাদের এখানেও নেই আর ওইটা আমরা ভাবিও না আমরা সবাই একটা একটা একসাথে বসা করে চলা খাওয়া সবই করি এটা নিয়ে আমাদের কোনো ভেদাভেদ করে কোনো না সব ডিজাইন বিভিন্ন রকমের তিনশো খানা ডিজাইন আমি করি কী বলেন তো আমরা তো ভেদাভেদ করি না আর আমাদের সাথে মুসলিম হিন্দুদের বহু লেনদেন খুবই ভালো সম্পর্কে তাদের বাড়ি যায় খায় আমার সেলাইয়ের কারিগর পনেরোটা হিন্দু মেয়ে ছেলে আছে তারাও আসে আমার বাড়ি আমিও তাদের বাড়ি যায় এখনো পনেরো ষোলোটা মুসলিম মেয়ে ছেলে আমার সাথেই কাজ করে লাভ বলতে আমরা পাইকিরি বেচি তো পঁয়ষট্টি টাকা রেটে বেচি পঁয়ষট্টি ষাট এরকম রেটে পাইকিরি দিয়ে আসি পরে আমার কাছে শিখেছে চোদ্দ পনেরো জন পরে আমি শিখিয়েছি আমার স্বামী শিখিয়েছে তারা সব বাড়িতে বাড়িতে মিলিয়ে মেশিন নিয়ে এখন করছে শুধু কিনে নিয়ে এসে অ্যাম্বাটি মেশিনে তারাই ওটাকে ডিজাইনটা করা হয় তারপরে কাটিং করে ওগুলোকে সেলাই দিয়ে তার ব্যাগটা তৈরি করা যায়